প্রিয় দর্শক, সবাইকে Banglar Bandan চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। ফ্লাডের পরে মুহুরী নদীর ব্রিজের উপর আজকে অনেকদিন পর আবার আসলাম। তো জল তো একদম নিচে নেমে গেছে নদীতে, সে দৃশ্য দেখছেন। আর যারা বড়শি নিয়ে ব্যস্ত রয়েছেন মাছ ধরার জন্য এ পরন্ত বিকালে, সে দৃশ্য দেখতে পাচ্ছেন। উভয় পারে শুধুই মাছ ধরার হিড়িক, বড়শি নিয়ে ব্যস্ত রয়েছেন। ব্রিজের উভয় পাশে সেম দৃশ্য, এদিকটাও সেম। এই যে একজন,
পরশুদিন একটা বাচ্চা মাছ পাইছিলাম এখানে।
তো অপর পারও সেম দৃশ্য, মাছ ধরায় ব্যস্ত। এই যে দেখুন, সবাই মাছ ধরা ব্যস্ত রয়েছেন। আর অনেকে রয়েছেন ব্রিজের উপর থেকেও মাছ ধরছেন। বাড়ি কোনখানে? আপনি বিলোনিয়া নি? আচ্ছা, ওইখানে। আজকে কিছু লাগছে না এখনো? আচ্ছা, ওইদিকে বসি। আর নদীর জল দেখুন একদম নিচে নেমে গেছে। পাশে এসে দোকান, এই যে। তো দর্শক, ভাবলাম যে বিকাল বেলায় সূর্য প্রায় ডুবন্ত, তো মুহুরী নদী থেকে পাশে মুহুরী নদী ব্রিজের উপরে আছে, দেখছেন এদিকে বাংলাদেশের সাইডে। তো মুহুরী নদী থেকে বাতাসও আসছে। পাশে একজনকে দেখলাম যে তিনি ব্রিজের পাশে বসে আছেন, আমিও বসলাম, জাস্ট একটু গল্প করি। আপনার নামটা যদি বলেন।
সন্তোষ দে।
সন্তোষ দে। এমনি কি করেন আপনি?
গাড়ি ড্রাইভিং করে।
গাড়ি চালান? এখনো গাড়ি চালান?
তখন
আচ্ছা, এখন বয়স কত আপনার?
কত পঁয়ষট্টি।
পঁয়ষট্টি বছর। কত বছর গাড়ি চালান আজকে?
আড়াই যাবে তিরিশ তিরিশ বত্রিশ বছর চালাই।
তিরিশ বত্রিশ বছর। কি গাড়ি চালান?
এক গাড়ি।
ট্রাক। আর প্রথমে কি গাড়ি চালাতেন?
প্রথমে ট্রাক গাড়ি, এরপরে মাঝে দিয়ে বাস চালা শিখেছি।
ট্রাক, বাস। বাস কোন বিলোনিয়া, আগরতলা?
না, বিলোনিয়া আগরতলা চলছে, আবার যতন বাড়ি বিলোনিয়া যতন বাড়ি।
তো বিলোনিয়া তখন বাড়ি অমরপুর হইয়া ওইদিকে।
হ্যাঁ
তো শুনতে পেয়েছেন দর্শক, বত্রিশ বছর ধরে গাড়ি চালাচ্ছেন, এখনো চালাচ্ছেন সন্তোষ দে।
হ্যাঁ হ্যাঁ
বাড়ি হলো তবলা চমনি, মানে মনুমুখের একটু আগে।
আগে, হ্যাঁ হ্যাঁ।
প্রথম যখন গাড়ি চালাইছেন কত টাকা পাইতেন কোন?
তখন বেতন তো কম ছিল, তখন তখন কত দিনে নাহলে তিনশো সাড়ে তিনশো তখন আর তিনশো টাকা খুব কম আর কি।
তিনশো টাকা আসিল নি একদিনে? আচ্ছা,
তিনশো টাকায় সব দিয়ে ওদের থানায় প্রায়।
এমনি বাড়িতে কে কে আছে আপনার?
আমার ওয়াইফ আছে, ছেলে আছে, নাতি ছেলে সাপ্লাই চাকরি চাকরি বাকরি করে, জল সাপ্লাই নেয়।
ছেলে কি করে? ওই জল জল ওয়াটার, হ্যাঁ
আর ওই যে আর নিজের অটো আছে।
ছেলের ওটাও আছে। ভালো আছেন তো? এখনো গাড়ি আজকে চালাচ্ছে গেছেন ট্রাকে?
না না, ওখানে আজকে অনেকদিন বন্ধ, ওখানে তো বর্ষা ডাল সিজন, বর্ষার সিজন, গাড়ি তো সব দিন ওখানে চলে না।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
তো
প্রথম বিলোনিয়াতে যখন গাড়ি চালাচ্ছেন তখন এখানে ব্রিজটা তো কি আছিল, কাঠের ব্রিজ না?
কাঠের ব্রিজ।
আর এখানে নৌকা দিয়ে গাড়ি পার করছে সেটা দেখছেন না আপনি?
হ্যাঁ হ্যাঁ, এ কিন্তু আমাকে আমরা ছোট ছোট বয়স থেকে দেখতেছি।
হ্যাঁ, জুরিন্দা নৌকা দিয়ে। আচ্ছা, তো হুম
ওই তখন তো এই বীজটা হয়েছিল হয়েছিল না, কাঠের বীজ হয়েছিল।
হয়েছিল না। হুম হুম,
কাঠের বীজ হইলে বর্ষার সিজনে ভেঙে নিতে প্লাড়ে ওই আবার এই এইভাবে চলছিল আর কি।
হ্যাঁ, এটা তো আমরাও দেখছি।
এর এটা
তাহলে বিলোনিয়া শহরের একেবারে বত্রিশ বছর মানে অনেক পুরনো, একদম শহরের শুরু থেকে দেখছেন না?
হ্যাঁ, এটা শুরুতে আমার জন্ম, আমার
প্রথম কি বাস চালাইছেন? বাসটার নাম মনে আছে নি?
এখন আমি বিলনে প্রথমে বাস
মালিক কে আছিল বাসের?
বসনাথ হ্যাঁ, সত্যনারায়ণ এই বেলায়
ভবেশ নাগ। সত্যনারায়ণ একটা বাস আছিল। হম, সত্যনারায়ণ বাস আমরাও দেখছি। এটা এই দিয়ে চলতো, পশ্চিম পাড়া চলতো।
এই পশ্চিম পাড় ওটা চলতো। এই বাসটা আমি প্রথমে চালাই।
সত্যনারায়ণ শুনছেন?
হ্যাঁ
বিলোনিয়াতে ছোট মুরুর ডিব্বা করতে পারে তখন, মুরুর ডিব্বা ছোট বাস।
হ্যাঁ, মূল ডিব্বা হইতো। মানুষ একটু জন্য কথা বলতো, তখন তো গাড়ির হ্যাঁ গাড়ির সংখ্যা কম, মানুষ।
হুম হুম, তখন তো অন্য গাড়ি আসছিল না। হুম, হিউজ প্যাসেঞ্জার আইতো ওই দিক থেকে, পিছনে সিঁড়ি আসলে ছাদের উপরে মানুষ উঠতো হিউজ।
হ্যাঁ, মানে উঠতে যাচ্ছে, মানুষ কিছু করার নেই, যাচ্ছে।
হ্যাঁ, রাস্তাঘাটও তো একদম ভাঙা চোরা।
হ্যাঁ, খুব ভাঙা চুরা আসলো তখন দিন, খুব করুন দিন।
তো শুনতে পেয়েছেন সত্যনারায়ণ, যারা বিলোনিয়ার পুরানো মানুষ নিশ্চয় অবশ্যই জানেন সত্যনারায়ণ যে বাসের নাম ছিল ভবেশ নাগ জি।
ববস না কেন মালিক হচ্ছে ববস না আর কি।
হুম, সত্যনারায়ণ।
গাড়ির নাম আছে সত্যনারায়ণ, গাড়ির নাম্বার হচ্ছে পাঁচশো আঠাশ।
এখন যে ট্রাক চালান মাস হিসেবে না যেদিন যান সেদিনই টাকা?
এখন মাসিক নাই, গাড়ি চললে টাকা দেয়
মানে ট্রিপ হিসেবে না হাজিরা হিসেবে?
হাজিরা গাড়ি তো সাতশো ছশো সাতশো এর মধ্যে।
কত টাকা হাজিরা? ছশো সাতশো টাকা হাজিরা এখন দেয়। তো কেমন মনের জোর আছে, আর কত বছর চালাতে পারবেন গাড়ি?
আশা করি তো কোনো আমি গাড়ি চালাতে কোনো আশা করি চালাতে মুশকিল, আর ছেলেরা না করতেছে তখন আর চালানো লাগবে না।
আচ্ছা, কিন্তু আপনি তো হচ্ছে যে কাজ করে যাবেন নাকি, শরীর ঠিক থাকবো কাজ করলে।
হ্যাঁ,
তো এমন কোনো আপনার গাড়ি চালাতে গিয়ে এমন কোনো ঘটনা, কোনো অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট দেখছেন বা এমন কিছু যে আশ্চর্যজনক
আমার উদ্দেশ্য না না, আমি অ্যাক্সিডেন্ট দেখছি না, বা অ্যাক্সিডেন্ট দেখছি, কিন্তু আমি আমি কোনোদিন অ্যাক্সিডেন্ট হইনি।
আপনার গাড়ি কোনোদিন এখন এখানে বসে হঠাৎ করে বসলেন এখানে?
না, ওইটা গেছিলাম খেলা দেখতে, খেলা দেখে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেলা ছোটবেলা থেকে খেলা দেখতে একটু ভালো
আচ্ছা, ফুটবল খেলা দেখতে গেছেন বিদ্যাপীঠে? আচ্ছা, খেলা ফুটবল খেলা দেখেন। আর খেলতেন নি ফুটবল ছোট ছোটবেলায়?
ভালো বাল্যবেলায় আর কি, এই জন্য ছোট বয়স যখন না।
দেখছেন ফুটবলের কত বাঙালি যে ফুটবল প্রেমী।
হ্যাঁ
আজকে বিদ্যাপীঠে খেলা ছিল ওরিয়েন্টাল ক্লাবের, ওরিয়েন্টাল ক্লাব যে টুর্নামেন্ট ছেড়েছে সেটাই তো না?
হ্যাঁ হ্যাঁ, ভালো।
খেলা কেমন লাগছে? ভালো লাগছে না? আচ্ছা, খেলা দেখে এসে একটু বিশ্রাম করছেন।
হ্যাঁ, এখানে দাঁড়াই বসছি আর কি, কিন্তু বাতাস কাম এখানে।
আর এই সাইকেলটা তো আপনার না?
হ্যাঁ,
এই সাইকেল চালিয়ে যাবেন এখন বাড়িতে যাবেন। দেখছেন আর এদিকে সামনে হলো কি, একদম লাস্টে নদীটা লাস্টে কোন দিকে গেছে?
ওই দিক
একদম
বাংলা
বাংলাদেশের দিকে গেছে। বাংলাদেশে হলো পরশুরাম।
হ্যাঁ
তো শুনতে পেয়েছেন যে দীর্ঘ অনেক বছর বিলোনিয়াতে গাড়ি চালাচ্ছেন, তো ওনার আরো সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ, ঠিক আছে।
সন্ধ্যার সময় চলছে সে মাছ ধরার হিড়িক। এই যে সেম ভাবে ব্রিজের উপর থেকেও একই দৃশ্য। তো দর্শক, সন্ধ্যা হয়ে গেছে, দেখছেন ওনারা বাড়ি ফিরে যাচ্ছেন বড়শি নিয়ে। নদীতে এতক্ষণ মাছ ধরেছেন,
তাই তো ভালো মাছ হয়েছিল আজকে। তো এই দিক দিয়ে বসে আমরা বসে কিছু পাইছি না।
তা দেখাই একটু কি মাছ পেয়েছেন।
রুই মাছ, কালীবাঙ্গস,
রুই, কাল্লনি মাছ দেখতে পাচ্ছেন।
আর।
উনি উনিও পাইছেন না? আজকে প্রথম নিয়ে আসেন না?
না, আমরা সবসময়।
সবসময় না? আজকের ভিডিও এই পর্যন্ত। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পাশে থাকার জন্য। ওনার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। ভালো থাকুন।